এখানে মিরাজ বসে আছে, দুলাল ভাই, বাহ, আরো অনেকে, সবাই অধীর অপেক্ষায় বসে আছে বরগুনা মাছ বাজারের সম্প্রচার দেখার জন্যে। তো বাজারে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করছি কি কি মাছ আসছে। এই যে সবাই কর্মব্যস্ততা একদম পরিপূর্ণ। মাপ দাও, মাপ দাও, মাপ দাও। এই যে বাহ, ছোট ছোট উদ্যোক্তারাও কিন্তু আছে বাজারের স্বেচ্ছায়, তারা লেবার কিংবা অন্যান্য সহায়কমূলক কর্মকাণ্ডে লিপ্ত আছে, এতে তার আয়ের কিছু অংশ মেটে। বাহ, এই যে অসাধারণ নিলাম চলছে, এর মধ্যে পাইকে কয় টাকা দেবেন? মুরগি কয় টাকা দেবেন?
150 টাকা।
150 টাকা কেজি দিতে চাচ্ছেন নাকি? বাহ, দারুণ, ওনার পর্যাপ্ত সাহস আছে। ফা গুলো একদম বুড়ো ফা নাকি? হ্যাঁ, কি তুমি কি কও?
এটা তো ভাই আমাদের বিষখালীর ফা মাছ, তাজা মাছ।
কত? তোমার দ্বারে গেলে দি 300, তোমার দ্বারে গেলে দি 300 টাকা চাও।
দাও 200 টাকা কেজি দাও, কেউ কেউ কয় না।
বাহ, দারুণ, দেখেছেন এখানে কিন্তু একজন 150 টাকা কেজি বলেছে, আর এখানে 200। হ্যাঁ, এই আর এই যে খুদে আড়তদার। যাই হোক, তরতাজা মাছের যে একটা স্বাদ রয়েছে এবং সেটার জন্য যে সবাই উদ্বেগ, মাছ যাতে তাজা হয়, বরফ দেওয়া না হয়, পচা মাছ যাতে না হয়, এ ব্যাপারে যথেষ্ট সচেতন। অনেক অনেক সময় দেখা যাচ্ছে পরিবারের প্রধান বাজারে না এসে যিনি গৃহিণী সরজমিনে এসে ভালো মাছ খুঁজে খুঁজে বের করার চেষ্টা করেন। যে ইলিশ এসেছে, তবে ইলিশের কিন্তু সাইজ 500-400 গ্রামের ইলিশগুলোই বেশি এখানে বিক্রি হয়েছে। আমরা জানার চেষ্টা করছি এটা কত টাকা দরে বিক্রি হয়েছে, কয় টাকা কেজি দরে বিক্রি হয়েছে?
900 টাকা।
900।
হ্যাঁ,
এটা খুচরো বাজারে কত টাকা দরে বিক্রি হবে?
1000।
1000, তার মানে 300-400 গ্রামের ইলিশ, তাই তো? ওকে, এটা কেন দেয় কি?
সব সাইজের মাল।
ওকে, যে ইলিশ এসেছে তা কিন্তু এই সংগ্রহ হয়ে গেছে। এই ইলিশ সুদূর পরিসরই কোথায় যে চলে যাবে আমরাও ঠিক জানছি না। অনেক দূর দূরান্ত পাড়ি দিয়ে ইলিশ চলে যাবে দিল্লি কিংবা লন্ডন কিংবা আমেরিকা। যদিও ভরপুর মৌসুম চলে গেছে যখন 22 দিনের অবরোধ ছিল। এরপর আসলে ছাই ছাই মাছ আসে, এদের ভাষায় এমনটাই যে জীবিত জীবিত পাঙ্গাস আছে এখানে। বাহ, নদীর কালারফুল পাঙ্গাস, পাঙ্গাসের দামটা অনেকটাই কমেছে। স্থানীয় পাইকার সহ ঢাকায় রপ্তানি এবং বিভিন্ন দেশে যে সাপ্লাইয়ের মাছগুলো নিয়ে থাকে তা কিন্তু এই সকল আড়তদাররাই পাঠিয়ে থাকে। কি কি মাছ কিনছেন?
কিনছি ইলিশ মাছ, টাকি মাছ, শিং মাছ, বাইং মাছ, এই তারপরে জাবা মাছ, নদীর পাঙ্গাস।
ভ্রমণের দামগুলো যদি আমাদের জানাই দিতেন একটু সবগুলো।
নদীর পাঙ্গাস ওগুলো 600 করে কেজি।
হ্যাঁ, বিক্রি হবে কত?
বিক্রি 650, 700 এরকম।
বাহ, এত কম দামে। আর
আর ইলিশ মাছ 3টা কেজি, এগুলি 900 থেকে 1000 ঢাকায় বিক্রি করি।
আর
আইড় মাছ 1200 আছে, 1000 আছে, 1400 আছে।
শলা চিংড়ি?
শলা চিংড়ি ওটা হলো সাইজের উপরে।
আপনি তো দীর্ঘদিন যাবৎ বরগুনা মাছ বাজারে রয়েছেন।
পোয়া মাছ টাছের দাম কম, কিন্তু ইলিশ মাছের দাম বেশি।
যাক, আজকে নাকি পার্সেল যাচ্ছে নাকি? আজকে পার্সেল যাচ্ছে কোথাও?
হ্যাঁ, যাচ্ছে।
কোথায় কোথায় যাচ্ছে? কয়টা যাচ্ছে?
অনেক যাচ্ছে, প্রায় 8-10টা যাচ্ছে।
কি কি মাছ যাবে?
ইলিশ যাইবে, পাঙ্গাস যাইবে, তারপরে আপনার বড় বাইং মাছ যাইবে। এই ভালো ভালো।
আপনার এখানে যদি অনলাইনে অর্ডার করে আপনি পাঠাতে পারবেন?
অনলাইনে অর্ডার করা মাত্র একেবারে ভালো ভালো কোয়ালিটির মাল অর্ডার এলা পাবে, কারণ একবার অর্ডার নিলে দ্বিতীয়বার যেন সে অর্ডার দিতে বাধ্য থাকে।
আরে বাহ।